ঠিক আছে তো এখন আমি আপনার মাঝে যুগে পরিবেশন করছি আপনার মনোযোগ সহকারে শুনবেন আশা করছি ভালো লাগবে হ্যালো হ্যালো সবর ধরা কাকে বলে শোনো মমেনা মুমিনা সবর ধরার গড়ল নবীর বেটি ফতেমা তিরিশ রোজা শেষ হয়েছে এলো চাঁদ রাতের দিন ভাবছে কি ওই মা ফাতেমা লিখছে গনুর আরে ফিন তিরিশ রোজা শেষ হয়েছে এলো চাঁদ রাতের দিন ভাবছে কি ওই ফাতে মা লিখছে গো রিফি তো কি ভাবছে মা ফাতেমা চাঁদ রাতে কাঁদছে ফতেমা ফতেমা গো ফতেমা চান্দ রাতে কাঁদছে ফতেমা ফতেমা গো ফতেমা সকাল বলবে মা ও গো সকাল মা মা ঈদের কাপড় কি দেবে না রাতে রাতদ ফতে ফতেমা ফতে মা গো ফতেমা রাতে কাদছে ফতে মা কী বলে সন্তো না সকাল হলেই বলবেমা মা ও গো সকল হোল বোলবে মের কাপড় কী দেবে না চন্দরতে রাতে ফতে ফতেমা ফতে মা গো ফতে হাসন হোসেন বলে ও গো মা জলদি দিয় না হাসন হোসেন বলে ও গো মা যাবো জলদি দিয় না মনে মনে বলছে পতে মা তুমি ছাড়া কে আছে রবানা মনে মনে বলছে পতে মা তুমি ছড়া কে আছে রবানা হাসান হোসেন হোসেন হাসান মোর মন প্রাণ করোনা খোদা তুমি মেহেরবান আমি নবীর বেটি ফাতেমা মিঠা মিথা জবানে বলি না রাতে কাঁদছে ফাতেমা ফাতেমা গো ফাতেমা চাঁদে রাতে কাঁদছে ফাতেমা কি বলে দেবো সন্তো না সকাল হোলে ও গো সকাল হোলে বোলবে মের কাপড় কি দেবে না চাঁদের রাতে কাঁদছে ফতেমা মা ফতে গো ফতেমা হাসান হোসেন বলে ও হাসান হোসেন বলে ও মা গোসল করিয়ে দাও না মা যাবে যেতে হবে মিনায় মা জননীর মুখটা ধরে দুই ইমাম বলছে মা নতুন কাপড় কোথায় আছে এখনো তুমি বলো না বুক ফেটে যায় মা ফাতে বুক ফেটে যায় মা ফাতে মুখে বলতে পারে না বলে খোদা মোর দু কাপড় ই দেখি আর হবে না তো তারপর কি বলে বোঝাচ্ছে দুই দুই ইমামকে মনোযোগ সহকারে শুনবেন দুই ইমামকে বলছে ফাতেমা একটু বাবা সবর ধর না দুই ইমামকে বলছে ফাতেমা একটু বাবা সর ধরো না অল্লাহ তালা মহিমা বঞ্চিত সে করতে পারে না আল্লাহ তালা রোহিমা মহিমা বঞ্চিত সে করতে পারে না দরজির জির ঘরে লাই করে আসছে জামা তোমাদের তরে হেসে হেসে বলছে তার বুক ফাটে মুখ ফোটে না চন্দ রাতে কাঁদছে ফতে মা ফতে গো ফতে মা মাফাতে মনের কথা মাফাতেমার মনের কথা বোঝে আমার রাব্বানা ইমানে কি তো বড় হাত পেতে সে চাইবে না আল্লাহ বলে জিবরিল আমিন যাও না চলে মদিনায় নবীর বেটির কান্নায় আমি খোদা সইতে পারি না আল্লাহ বলে জিবিরিলামি আল্লাহ বলে জিবিরিলামিন যাও না চলে মদিনায় নবীর বেটির কান্নায়ামি খোদা সইতে পারি না তো মাফাত ফাতমা তো দুই মামকে যখন গোসল করাচ্ছিলেন তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন গামুছিয়ে ফতেমা জিবিরি বলে দরজা খোল না গামুছিয়ে দেমা জিব্রিলি বলে দরজা খোলো না এই লাল নীল পোশাক নদিয়েছে মায়ের দোয়া কবুল করেছে পোশাকাল্লা দিয়েছে মায়ের দোয়া কবুল করেছে জিবিরি লামিন এসে সেদিন পলকে দো না আজ খুশি রিদিন ছেলেদের সাজিয়ে দাও ফতেমা আমি জিজ্ঞাসা করো না চন্দ রাতে কাঁদছে ফতে মতে গো ফতে মন্দ রতি কাঁদছে পতে মি বলে দেবো সন্তনা সকাল হোলে বলবে মা ও গো সকাল হলেই বলবে মা ঈদের কাপড় কি দেবে না চন্দ্র ফতে মা ফতে মা গো ফতেমা মা